নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। সেদিন ছিল পয়লা মে, মানে শ্রমিক দিবস। আমরা অনেক দিন বন্ধুরা মিলে কোথাও বেরোইনি, তা ভাবলাম মে দিবসে আমরা মেয়েরা মিলে কোথাও ঘুরতে চলে যাই। না না, সেরম কিছু অর্থে ভেবো না যে আমরা শ্রমিক দিবস পালন করছি, আমরা মে দিবসে মে দিবস পালন করতে গেছি, মানে আমরা যেহেতু মেয়ে সেই অর্থে। তা অনেক দিন পরে আমরা বন্ধুরা মিলে আউটিংয়ে গেলাম। আমাদের বাচ্চাগুলোও খুব আনন্দ করলো, ওরা বন্ধুরা একে অপরে কত দিন পরে দেখা হলো। তা আমাদের যাওয়ার কথা ছিল কফি হাউসে। এমনই দুঃখের বিষয় যে আমরা কফি হাউসে গেলাম এত কষ্ট করে, গিয়ে দেখি কফি হাউস বন্ধ। আমাদের তো বাচ্চাদের, আমাদের বড়দের ভীষণ মন খারাপ যে আমরা কফি হাউসে ঢুকতে পারলাম না। কিন্তু সাধারণত বন্ধ থাকে না, সেদিন আবার মান্না দে স্যারের জন্মদিনও ছিল। যাই হোক, আমাদের ব্যাড লাক, আমরা গেলাম ফিরে এলাম। এবার বাচ্চাদের তো খুব মন খারাপ যে তারা কফি হাউসে ঢুকতে পারলো না, তারা কত আশা বাসা করেছিল চেয়ার টেবিলটা দেখবে যেখানে স্যার বসতেন, এই সবগুলো তাদের মধ্যে একটা কিউরিসিটি থাকে। তা আমরা কি করব কি করব চিন্তা ভাবনায় তো পড়ে গেলাম। তারপর আমরা ভাবলাম অন্য কোথায় যাওয়া যাক। এবার বাচ্চাদের তো বলছি যে চল তাহলে কোনো পার্কে যাই বা কোথাও যাই, ওদের মন প্রচণ্ড খারাপ হয়ে গেছে যে কি করবে কি করবে। তারপরে বললাম দেখা যাক যে কোথায় যাওয়া যেতে পারে, সাসপেন্স। তারপরে মাথা থেকে বেরালো আমাদের
কফি হাউস বন্ধ, কোথায় যাব কোনো ঠিক নেই। লাস্টে যাওয়া হচ্ছে কোথায়?
South City Mall.
মধুর কথাই লেগে গেল সাউথ সিটি বলো, প্রথম দিনেই বলেছিল, অনামিকা বলেছিল কফি হাউস হবে, ওই জন্য আমাদের হলোই না। আজকে আমাদের সেই সাউথ সিটি মলেই যেতে হচ্ছে। তাহলে চলো
যেতে না এত দূর
চলো, আমরা এত কষ্ট করে এলাম, হ্যাঁ, কিন্তু আমাদের ঘোরাটা সার্থক হলো না। আমরা আবার যাচ্ছি, হচ্ছি, এটা আবার অন্যদিন আসবো। এখন আমরা সাউথ সিটি মল চলে যাই, ওখানে ঘোরাফেরা করি, ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে।
তারপর আবার আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করতে করতে একসাথে আমরা চলে গেলাম সাউথ সিটি মলে। আমাদের মানে আমরা অনেকেই সাউথ সিটি মলে অনেক যাইনি, তা আমরা ভাবলাম যাই তাহলে গিয়ে একটু ঘোরাও হয়ে যাবে, বাচ্চাদেরও আনন্দ হবে, আমাদেরও আনন্দ হবে, ঘোরা হবে, খাওয়া দাওয়া হবে, ভীষণ এনজয় হবে। তো চলো দেখে নেওয়া যাক সাউথ সিটি মল। তারপর আমরা পার্কিং লটে গাড়ি রেখে আমরা চলে এলাম ঘুরতে। উফ, বাচ্চাদেরকে তো আটকানো যাচ্ছে না, কি বলবো, এই তিনটে বাচ্চা আমাদের তিন চারজনকে নাজেহাল করে দিয়েছে। এরা যা উৎপাত করেছে আমাদেরকে, মানে রীতিমতো দৌড়াদৌড়ি, আলপনাদি তো ধরে ধরে রেখেছে সব কটাকে, যে না তোরা আগে যাস না, তোরা এক্সিলেটারে পড়ে যাবি। বাচ্চারা তো কারোর মানে এক্সিলেটারে একদিক দিয়ে উঠছে একদিক দিয়ে নামছে। তবে ওরা প্রচণ্ড এনজয় করেছে, মানে একটা দিন যে ওরা বেরিয়েছে, মানে একদম মন খুলে আনন্দ করেছে ওরা। তাই আমরাও, মানে ওরা বলে না, আমরাও প্রচণ্ড মজা করেছি। মানে মাঝে মাঝে সত্যি একঘেয়েমি জীবন থেকে বন্ধুদের সাথে বেরোলে সত্যিই ভালো লাগে, মনটা বড্ড ভালো হয়ে যায়। কারণ বন্ধুদের সঙ্গে খুলে মিলে সমস্ত কিছু কথা বলা যায়, অনেক কিছু কথা থাকে যেটা বন্ধুদের মধ্যে শেয়ার হয়, যেটা আমাদের এই আমরা বন্ধুরা পাঁচজন বন্ধুদের মধ্যে আমাদের খুব ভালো হয়।
বই খাতা পেন্সিল সব এখানে।
বন্ডিং, আমরা সব ডান্স স্কুলের বন্ধু, তাই আমাদের মধ্যে বন্ডিংটাও অনেক ভালো, মানে প্রচণ্ড ভালো। বহু বছর ধরে আমাদের মধ্যে একই বন্ডিং রয়েছে। তারপর আমরা ঢুকে গেলাম স্পার্কে। ওখানে গিয়ে তো বাচ্চাগুলো মানে একটা প্লে জোনের মতো একটা ছিল, ওখানে ঢুকে গেছিলো। আর আমার ছেলে তো এখন কদিন হবে পেন্সিল আর্টটা খুব শিখেছে, নিজের মন থেকে মোবাইল দেখে দেখে আঁকে, তাই ও চারকোল পেন্সিলটা তুলে নিল কিনবে বলে, যেহেতু ওর মনের মতো পেয়ে গেছিলো। তারপরে আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আর আমি যেমন যথারীতি ক্যামেরার সামনে একটু ঢং করি, একটু করলাম। তারপরে আমাদের তো সবাই যে যেখানে পাচ্ছি দাঁড়িয়ে ছবি তুলছি, এত সুন্দর সুন্দর কর্নারগুলো সাজানো যে ছবি তুললে দারুণ লাগছিল। আর এই যে আমাদের তিন মক্কেল কি সুন্দর নিজেরা খেলতে ব্যস্ত। আমরা যে কোথায় গেলাম, আমরা যে ওখানে রইলাম কি না, ওদের কোনো ধ্যানই নেই, নিজেরাই তিনজনে মিলে খেলে যাচ্ছে। যাক, তবু ভালো, নিজেদের মতো ব্যস্ত রয়েছে, আমাদেরও ডিস্টার্ব করেনি খুব একটা। তারপরে এই যে দেখো রিশান আর আমার ছেলে, ওরে বাবা, দুজনে মিলে এদিক দিয়ে উঠছে ওদিক দিয়ে নামছে। তারপরে আমরা উপরে চলে গেলাম ফুড কোর্টে, কিন্তু ফুড কোর্টে একটুও জায়গা পাইনি। তা আমরা কি করলাম, নিচে নেমে এসে স্পেন্সারের, ওদের যে মানে সাউথ সিটি মলে স্পেন্সার আছে, ওখানে নিচে খুব ভালো একটা মানে ফুড কর্নার আছে, ওখানেই আমরা চলে গেছিলাম যে বসে খাবো। ওই দেখো উঠলো আবার নামছে, মানে এদের আনন্দের শেষ নেই। আর আমার ছেলে তো এত বড় জায়গাতে বলছে মা একটা কাঠবিল মেরে দিই, ওই দেখো কাঠবিল মেরেই যাচ্ছে আমার ছেলে। তারপরে অনুরণও গেল পেছন পেছন। তারপরে আমরা চলে গেলাম খেতে, কেন অনেক ঘোরাঘুরি হয়েছে, একটুখানি না খেলে তো হবে না, কারণ পেট পূজা মাস্ট। তারপরে আমাদের ছেলেপুলেরা আমাদের জন্য খাবার আনতে চলে গেল। মানে ওরা যে কি করছে, অনুরণ, প্রিন্স আর রিশান, ওরা তিনজনেই খাবার আনবে। গিয়ে তিনজনে মিলে আমাদেরকে খাবার এনে এনে দিচ্ছে, ওদের ভীষণ আনন্দ। আর যে কাউন্টারের লোকগুলো ওরাও বলছে যে ছোটো স্যারেরা এসছে আমাদের কাছে। তারপর আমরা চলে গেলাম ওখান থেকে আরসালানে। আরসালানে গিয়ে আমরা রাতের ডিনার সেরে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে সুন্দর আনন্দের মুহূর্তগুলো মনে চেপে আর একটা ট্রিপের প্ল্যান করতে করতে আমরা যে যার বাড়ি চলে এলাম। আবার আশায় রইলাম যে আমরা আবার কবে যাব, আবার একটা ছোট্ট ট্রিপে। মানে আমাদের কাছে এটাই ট্রিপ, সত্যি কথা বলতে কি, বন্ধুরা মিলে বেরোলে আমাদের খুব আনন্দ লাগে, সেই জন্য। তা আবার গরমের ছুটি পড়ছে, আমরা আবার যাব। তা যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।